আচমকাই আরাপ মাথা ঝাঁকিয়ে চুলের পানিতে ভিজিয়ে দিল তিতিরের লাল টুকটুকে মুখশ্রী। মানুষটার চুলের ফোঁটা ফোঁটা পানি তিতিরের চোখ, নাক এবং গালে ভিজে গেছে ঈষৎ গোলাপি ওষ্ঠজোড়াও। দুফোঁটা পানি যেন গড়িয়ে পড়ল সেখান থেকে। ঘটনা আকস্মিকতায় দ্রুত ওঠানামা করছে মেয়েটার বক্ষভাগ। এতক্ষণ আরাপ অধর কামড়ে হাসলেও এই দৃশ্য দেখে চুপসে গেল সাথে সাথে। দুপুরের মতোই অস্থিরতা বাড়ল এই বুকের মধ্যে। অবস্থা বেগতিক হওয়ার আগেই গুলি বিকট শব্দে কেঁপে উঠল মেয়েটা। ভয়ার্ত মুখে কান চেপে ধরে বলে উঠল তিতির, কিসের শব্দ এটা? আরাপের চোখে মুখে অনীহা। কেন সবসময় ওর রোমান্সে এতে বাগড়া দিতে হয়? না দিলে হয় না? বালিশের তলা থেকে নিজের রিভলভারটা বের করে উঠে দাঁড়ালো ও। পরপর বলে উঠল, চাচা শ্বশুরের ভাইকে দাওয়াত দিলাম কালকে সকালে আসার জন্য, আর এবারটা কি এই মাঝরাতে বন্দুকের নল উঠিয়ে চলে এলো? ছ্যা, লজ্জা সরম যেন কিছুই নেই এদের। এই সবে মাত্র মধ্যরাত, এর মধ্যেই চৌধুরী বাড়ি বসার ঘরে তাণ্ডব। ইমা সদাগরে এক একটা লোক ভেঙে চুরে ফেলছে প্রতিটি আসবাবপত্র। সাথে গার্ডরাও সব আধমরা হয়ে ফ্লোরে শুয়ে পড়ে আছে। গুলি করা হয়েছে তাদের। শব্দ শুনে বেরিয়ে এসেছেন আহনাফ চৌধুরী এবং ফারহানাও। সাথে মিষ্টিকে ধরে ধরে এনেছেন দাদি ফারহানা পারভিন। সবার চোখে মুখে আতঙ্ক। অবশ্য এমন কিছু আশঙ্কাই করেছিলেন আরাপের বাবা। তড়িঘড়ি করে এগিয়ে এলেন তিনি লোকগুলোকে থামাতে। এতগুলো মানুষ এভাবে মারা যাবে? তখনই হুঙ্কার ছাড়লেন ইমাদ। ইমাদ বলে উঠলেন, আমার আম্মাজানরে তোরা কোথায় লুকায় রাখছস? থমকালেন আহনাফ। ভীত চোখে একবার চাইলেন স্ত্রীর দিকে। ঠিক এ কারণেই আরাপের কাজকর্ম ওনার পছন্দ না। কি দরকার ছিল এমন গুন্ডা মাস্তানে মেয়েকে বিয়ে করে আনার? ইমাদ সদাগরের পেছনে দাঁড়িয়েছিলেন আজলাইন শেখ, সম্পর্কে তিতিরে মামা হন। বেশ পাতলা গছের, কিন্তু তেজ দুলাভাইয়ের থেকেও এক ডিগ্রি উপরে। ওনার সাথে সাথেই থাকে সবসময়। ইমাদের কথা শুনে ধীর পায়ে এগিয়ে এলেন তার কাছে। কাঁধে হাত রেখে বলে উঠলেন, দুলাভাই এমনে হবে না, পিস্তলটা আমার হাতে দেন, গুলি কইরা খুলি উড়াই দেই এগোর। এরপর তিতিরে খুঁজা বাইর করতাছি। যে টিকা চাপতেই তার দাঁত খুলে পড়ে যাওয়ার কথা, সে উড়াবে খুলি। কথাগুলো শুনতেই সবার মনোযোগ সরল সিঁড়ির দিকে। হেলে দুলে দোতলা থেকে নামছে আরাব। শুধু গ্রে রঙা ট্রাউজারটুকু ঝুলছে নাভির নিচে, অন্যথায় পুরো শরীর উদম। নেমে এসে বেশ আয়েস করে রিভলভার নিয়ে কপাল চুলকালো মানুষটা। তারপর তাকালো আজ লাইনের দিকে। চওড়া হেসে বলে উঠল আরাব, শরীর দেখে তো মনে হয় বাতাসের সাথেই উড়ে যাবেন, তার ভিতরেও এত তেজ। আজ লাইন কিছু বলার জন্য তেড়ে আসতে নিলেও হাত দিয়ে ইশারায় থামিয়ে দিলেন ইমাদ। চোখের চাউনি প্রকট। তারপর শান্ত সুরেই বলে উঠল, আমার আম্মাজানরে কি করছস? বুকে হাত বেঁধে দাঁড়ালো আরাব। তারপর নিজের দিকে একবার ভালোভাবে তাকিয়ে প্রশস্ত হেসে বলে উঠল, কেন, আমাকে দেখে কি বুঝতে পারছে না কি করেছি? ভাঙিয়ে বলবো নাকি? না, বউয়ের সামনে এসব বলতে আমার যে লজ্জা করবে। আর তার চাইতে অন্য কথা বলি শুনুন। আপনার এই সব পোষা কুকুরগুলো নিয়ে আপনি বাড়ি ফিরে যান। কাল একদম বেশ রেডি রেডি হয়ে বেয়ানের বাড়িতে দাওয়াত খেতে আসবেন, কেমন? চোয়াল শক্ত হলো ইমাদের, দাঁতে দাঁত পিষে বলে উঠল, আমি কিন্তু ফাঁকা আওয়াজ কম দেই, কাম বেশি করি। আমি তো আমার আমাজানরে নিয়েই ফিরমু, তবে তোর আর কোনোদিনও সংসদে ফেরা হইব না। আরাফের চোখ মুখ তো চকচক করে উঠল কৌতুকে। নাক মুখ কোচকানো হাসি দিয়ে উচ্ছ্বাসিত কদমে এগিয়ে আসলো শ্বশুরের মুখ বরাবর। তারপর বলে উঠল, সংসদ আমার ২ নম্বর বউ নাকি, যে না গেলে রাগ করবে? আমি বরং কালকে বউ ভাত শেষ করে আমার ওয়ান অ্যান্ড অনলি বউকে নিয়ে একবারে শ্বশুর বাড়িতেই গিয়ে ঘুরে আসবো, তারপর সংসদ। সাথে সাথে ইমাদ সদাগর থমকালেন। রাগের তোপে লালচে চোখের কোটর হয়ে উঠল। হাতের রিভলভারটা উপরের দিকে তুলে ট্রিগার চাপতেই আরও একবার গুলির শব্দ হলো। ছাদের মাঝখানটায় গিয়ে লাগলো বুলেটটা। সাথে সাথে আর্তনাদ করে উঠলেন ফারজানা, ঢোক গিললেন আরাফ চৌধুরীও। শুধু নির্লিপ্ত চেহারায় দাঁড়িয়ে রইলেন আরাফ। অল্প অল্প করে ঠোঁটটা বাঁকালো এক পাশে। তারপর একটা জোরে নিঃশ্বাস ফেলে হতাশ স্বরে বলে উঠল, আমার আর কি, আপনার মেয়েকেই শুনতে হবে যে তার শ্বশুরবাড়ির ছাদ ফুটো। ইমাদ এবার আর রাখলেন না, বরং মুহূর্তেই পিস্তলটা নামালেন আরাফের কপাল বরাবর। একপাশে ঘাড় কাত করে আওড়ালেন, যদি জামাই না থাকে তাহলে কিসের শ্বশুর বাড়ি? তখনই আরাফ বলে উঠল, নিজের মেয়ের জামাইকে খুন করবেন শ্বশুর মশাই? ঠোঁটের কোনায় চূড়ান্ত হেসে বলে উঠলেন ইমাদ, চিন্তা নেই, খালি তোরে মারবো না, তোর পুরো পরিবার সবাইকে এক এক করে মারমু, যাতে শহরের প্রত্যেকটা মানুষ টের পায় কার আম্মাজানরে তুইলা আনছিলি তুই। এবার এ পর্যায়ে ভরকালো আহনাফ চৌধুরী পুরো পরিবার। মিষ্টির পাশে দাঁড়িয়ে মুখে আঁচল চাপলেন ফরিদা। চোখের পানিতে গাল ভিজল বৃদ্ধার। আরাফের বাবা কঠিন মানুষ, কখনো ছেলের প্রতি নরম হননি। ছেলের কোনো কাজে কোনোদিনও সন্তুষ্টও হতে পারেননি তিনি। রাজনীতিতে জড়াতে শতবার বারণ করা সত্ত্বেও আরাফ ইলেকশনে দাঁড়ায়। এই একটা ক্ষোভের জন্য বাপ ছেলে সম্পর্কে চূড়ান্ত ফাটল ঘটে। সাথে আরাফের বাঁকা বাঁকা কথা তো আছেই। তবুও আজ মেঝেতে দুহাঁটু ভেঙে বসে পড়লেন আহনাফ চৌধুরী। আনত মুখে চোখ মুখ খিচে তিনি দুহাত জোর করে বলে উঠলেন, আপনাদের মেয়েকে আপনারা নিয়ে যান, শুধু আমার আরাফকে কিছু করবেন না। কিন্তু ইমাদ সদাগর সেসব শুনলেন না। একবার ট্রিগার চাপতে মাত্র 2 সেকেন্ড লাগবে তার। আজ লাইন থেকে তৃপ্তির হাসি তাতে। আরাফের করা অপমানের বদলা নেওয়াই এটাই মোক্ষম সুযোগ। মিষ্টিসহ কাঁদছে বাড়ির সবাই। এরকম অবস্থাতে কেউ নেই যে পুলিশকে একটা ফোন করবে। পুরো বাড়ি যে তিতিরের বাবার জিম্মায়। তবে আরাফ স্থির, বুলেটের সামনে থেকেও শরীরে ভয় লেশের মাত্রটুকু নেই। মুষ্টিবদ্ধ হাতে নিজেকে নিয়ন্ত্রণের প্রচেষ্টায় হিমশীতল কণ্ঠে আওড়ালো আরাফ, বাবা ওঠো। আজরাইন শেখ সাথে সাথে ফোন কাটলেন পাশ থেকে, বলে ওঠেন, হ্যাঁ হ্যাঁ, উঠে পড়ুন। ছেলে মরার সময় বাপকে এমন আহাজারি করতে দেখলে ভালো লাগে না। তখনও ইমাদ সদাগর বেশ অনড়, কিন্তু ট্রিগারে আঙুল রাখতেই ওপর থেকে বাবা বলে ডেকে উঠল তিতির। সেদিকে তাকালো বসার ঘরে সকলে। তিতির পায়ের ওই ক্ষত নিয়েই সিঁড়ি ভেঙে কোনো মতে নামলো। উদ্ভ্রান্ত চেহারা, শুকনো মুখে একবার আরাপের দিকে দেখে আবার বাবার দিকে তাকালো। আস্তে ধীরে এগিয়ে এসে রিভলভারের উপর হাত রাখলো। আরাপের কপালের সামনে হতে নামিয়ে শান্ত স্বরে আওড়ালো, আমি ঠিক আছি বাবা, চলো বাসায় যাব। তবে ইমাদ সদাগর আর কিছুই বললেন না। চমকালেন তবে আজ লাইন ক্রস্ত এগিয়ে আসলেন ভাগ্নির কাছে, বলে উঠলেন, তুই ঠিক আছিস মানে? আজ সারাদিন ওরা তোকে আটকে রাখলো, জোর করে এই ছেলে বিয়ে শাদির নাটক সাজালো, আর আমরা এমনি এমনি ওদের ছেড়ে দেব? তখনই মামার দিকে চোখ সরিয়ে নিল তিতির। পরপর স্থির দৃষ্টিতে তাকালো বাবার দিকে। চোখে ক্লান্তির ছাপ, যেন এক্ষুনি ঢলে পড়বে মেঝেতে। পায়ের ব্যান্ডেজটাও খুলে যাওয়ার পথে, ওপরটা ভিজে লাল এবং রক্তে। ওই অবস্থাতেই তিতির বলে উঠল, আমি যখন বলেছি আমি ঠিক আছি, তখন এর উপর আর কোনো কথা উঠতে পারে না বাবা। তুমি আমাকে বাসায় নিয়ে চলো একটু। সব সময় মারামারি খুনোখুনির মধ্যে আমার আর ভালো লাগছে না থাকতে। ইমা সদাগর যে মেয়ের অন্তপ্রাণ, সেই মেয়ের কথায় ফেলার প্রশ্নই ওঠে না। চৌধুরী পরিবারের উপর প্রতিশোধ তিনি তুলবেন। তবে তিতির যেহেতু চাচ্ছে না, তাহলে এসব এখন আপাতত বাদ। ইমা সদাগর বলে ওঠেন, বেশ, আমার আমাজান যা চাই ওটাই আমার শেষ সিদ্ধান্ত। ওই তোরা গাড়িতে ওঠ, আমি আমার মারে লইয়া আসতাছি। হাঁপ ছাড়ল তিতির। বাবার পাশে হাঁটতে হাঁটতে পা রাখলো বাড়ির বাইরে। একবার ফিরেও চাইল না পিছনের মানুষগুলোর দিকে। তিতির আজ সারাদিন রুমের বাইরে থেকে বের হয়নি। পায়ের কাটা জায়গায় বেশ ব্যথা বেড়েছে। মা রোকসানা বেগম কয়েকবার এসে দেখে গেছেন মেয়েকে। খাবারের জন্য সাদাসাদি করলেও মুখে দানা পর্যন্ত কাটেনি তিতির। শেষমেশ মুখ খুললেন ভদ্রমহিলা। বিছানায় বসে মাথায় হাত রাখলেন তিতিরের। শান্ত স্বরে রোকসানা বেগম মেয়েকে বলে উঠলেন, একটা কথা বলি মা, বাবার মতো জেদি হোস না। আর বিয়েটা কোনো ছেলে খেলা নয় তিতির। যা সিদ্ধান্তই নিবি একটু ভেবে চিন্তে নিস। তিতিরের ঠোঁট নড়ল না, আনত মুখে শব্দ নেই কোনো, কেবল মাথাটা এলিয়ে দিল মায়ের কাঁধে। তারপর পর দীর্ঘ একটা শ্বাস ফেলে বলে উঠল, মা তুমি একটু বাবা আর মামাকে একটু বোঝাবে যেন ওনাদের বাড়ির কারো কোনো ক্ষতি না করে। মানুষগুলো না ভীষণ ভালো জানো, ওই একটা দিন আমার একটুও কষ্ট হয়নি। রোকসানা বেগম সাথে সাথেই বলে ওঠেন, আর আরাপ ও ভালো না? তিতির তখন থামে। রোকসানা প্রশ্নের জবাবে নীরব সে বলে ওঠে, ভালো, তবে একটা আধবাগলো লোক, যে নিজের জানের পরোয়া না করে গুলির সামনে মাথা পেতে দেয়। তখন রোকসানা বেগম বলে ওঠে মেয়েকে, শুনেছি ছেলেটা নাকি তোর বাবার বিরোধী পার্টির নেতা, এবার ইলেকশনে জিতেছে মনে হয়, কিন্তু তোকে চিনল কি করে? তিতির তখন মাথা নাড়ালো দুপাশে। কিভাবে চিনেছে, ভালোবেসেছে সেসব সে কিছুই জানে না। ভদ্রমহিলাও আর ঘাঁটালেন না মেয়েকে। তবে মেয়েকে খাবেন কিনা আরেকবার জিজ্ঞেস করলেন। তবে তিতিরের জবাব পাল্টালো না, ফলে হতাশ হয়ে রুম ছাড়লেন তিনি। এখন মাঝরাত, চাঁদটুকু আড়াল করে দিয়েছে মেঘ, আর বাইরে বইছে ঠান্ডা বাতাস। ঠিক সেই সময় ব্যালকনিতে কিছু একটা হুট করে পড়ে গেল যেন। তিতিরের চোখ মুখ লেগে এসেছিল সবে, তবে ধূপ করে শব্দ পেয়ে উঠে বসল সে। বুকটা ধড়ফড় করছে, কপালে ভাঁজে আতঙ্ক। কিছুক্ষণ আশেপাশে তাকিয়ে বুঝতে পারলো বাইরে বাতাস বইছে, পর্দাগুলো উড়ছে এলোমেলোভাবে। তাতেই ড্রেসিং টেবিলে কোনো কিছু হয়তো নিচে পড়ে গেছে। হাঁপ ছাড়লো মেয়েটা।